বাইকের ইঞ্জিন দিয়ে প্যারাগ্লাইডার বানিয়ে আকাশ ছুঁলেন এক রাজমিস্ত্রি। কথায় বলে বামন হয়ে চাঁদের স্বপ্ন দেখা, তবে সত্যি কি স্বপ্ন দেখতে নেই, নাকি স্বপ্ন দেখার মধ্যে দিয়েই তৈরি হয় তা বাস্তবায়িত করার জেদ এবং ইচ্ছে শক্তি? সে যাই হোক না কেন, বড় স্বপ্ন থাকলে সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে নিজের লক্ষ্যে পৌঁছানো যায়, তা আরও একবার প্রমাণ হয়ে গেল নদিয়ার ধানতলার থানার অন্তর্গত দলুয়াবাড়ি গ্রামের বাসিন্দা পার্থ মণ্ডল। বয়স তার 24 বছর, পেশায় সে একজন রাজমিস্ত্রি। তবে ছোটবেলা থেকে তার ইচ্ছে ছিল আকাশ ছোঁয়ার। পারিবারিক আর্থিক অবস্থা এবং অন্যান্য প্রতিকূলতার মধ্যে দমে যায়নি সে, আর সেই কারণেই সমস্ত বাধা বিপত্তিকে অতিক্রম করে দীর্ঘ 6 বছরের চেষ্টায় সে বানিয়ে ফেলল এক অভিনব প্যারাগ্লাইডার। তার এই কীর্তি দেখে হতবাক সকলেই। দৌলুয়াবাড়ি কালীপুর শিক্ষায়তন থেকে 2017 সালে উচ্চ মাধ্যমিক পাশ করে পার্থ মণ্ডল। এরপর সংসারের হাল ফেরাতে নিজের গ্রামেই সে শুরু করে রাজমিস্ত্রির কাজ। আর সেই ফাঁকেই নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য নিজের উপার্জন করা অর্থ দিয়ে খানিকটা জমিয়ে ধীরে ধীরে কিনতে থাকে আকাশযানটি তৈরি করার প্রয়োজনীয় বিভিন্ন যন্ত্রাংশ। সে জানায়, সম্পূর্ণ যানটি তৈরি করতে প্রায় 2 লক্ষ টাকা ব্যয় করতে হয়েছে তাকে। বিশাল আকৃতির প্যারাশুট লাগানোর অভিনব এই আকাশযানটি নিয়ে নিজের ইচ্ছে মতো আকাশে কোলে ভেসে বেড়ানো যাবে বলে জানিয়েছেন ওই যুবক। 80 কিলো ওজন বিশিষ্ট 224 সিসির একটি মোটর বাইকের ইঞ্জিন দিয়ে তৈরি করা হয়েছে এই আকাশযানটি। দীর্ঘ প্রচেষ্টার পর অবশেষে 6 বছর পরে নিজের স্বপ্নকে বাস্তবায়িত করতে পেরে খুশিতে উচ্ছ্বাসিত বর্তমানে সে এবং তার পরিবার। সংসারের আর্থিক অবস্থা খুব একটা ভালো না থাকার কারণে প্রতিদিন জীবন যুদ্ধে লড়াই করতে হয়েছে তাকে অর্থ উপার্জনের জন্য। তার পাশাপাশি ধীরে ধীরে এগিয়ে চলে সে তার স্বপ্নের দিকে। বর্তমানে এই আশ্চর্য আকাশ গানটি দেখতে ভিড় করেছে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে দূর দূরান্ত থেকে আগত মানুষজনেরা। আপাতত এই আকাশটিতে বসার জায়গা রয়েছে একজনারই, তবে পার্থ জানায় আগামীতে চালকের পাশাপাশি আরও একটি সিট সে রাখতে চায়, তাতে তার পাশাপাশি সে তার পরিবারের সদস্য এবং প্রিয়জনদের আকাশ ভ্রমণ করাতে পারে। আশ্চর্য এই আকাশযানটি বানাতে কোনো কারিগরি শিক্ষা সে নেয়নি, এমনকি ছিল না তার কোনো প্রথাগত ট্রেনিংও। সে জানায়, শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় পাওয়া ভিডিও দেখেই ধীরে ধীরে সে বানিয়ে ফেলেছে অভিনব এই প্যারাগ্লাইডার। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার নাম পার্থ মণ্ডল, গ্রাম দোলবাড়ি, থানা ধানতলা, জেলা নদিয়া। তা ছোটোবেলা থেকে আমার একটাই লক্ষ্য ছিল, স্বপ্ন ছিল আকাশে উড়ব। তা যাদের স্বপ্ন বেশি তাদের অভাবটাও অনেকটাই বেশি। আমার এই মেশিনটাতে ডবল সিট করার জন্য আবার নতুন ইঞ্জিন ক্রয় করতে হবে, যার জন্য আমার আবার কেরালা ফিরে যেতে হচ্ছে কাজে। আমি এখন রাজমিস্ত্রির কাজ করি কেরালাতে।
কথা বলতে স্বপ্ন হলেও সত্যি, যেটা আমরা ভাবতেই পারিনি যে পার্থর হাতে এত সুন্দর একটা কারিগরি বা পার্থর চিন্তাধারা এত সুন্দর, কি বলবো। ও ছোটোবেলা থেকেই গল্প করতো, শুনতাম যে ওর আকাশে ওড়ার ভীষণ একটা রকম শখ রয়েছে, স্বপ্ন রয়েছে। তো সেই স্বপ্নকে আজকে দীর্ঘ কয়েকদিন আগে ও বাস্তবায়িত করেছে। যদিও এটা একদিনের প্রচেষ্টা নয়, দীর্ঘ 6 বছর 7 বছর হতে গেল ও এটাকে নিয়ে ঘাটছিল, বারবার চেষ্টা করেছে এবং এর আগে দুবার তিনবার ফেলও হয়েছে। বিভিন্ন রকম মোটরসাইকেলের ইঞ্জিন দিয়ে এটা ওটা করে ও নিজে হাতেই হ্যান্ডমেড এটা তৈরি করেছে। তো যাই হোক, এই দীর্ঘ 5-6 দিন আগে আমরা দেখেছি ওর হাত ধরে একটা প্যারাগ্লাইডার ও তৈরি করেছে এবং ওর স্বপ্নকে বাস্তবিত করেছে। ও আকাশে উড়তে পেরেছে, সাকসেস হয়েছে। এতে আমরা সবাই গ্রামবাসী এবং এলাকাবাসী সবাই অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত গর্বিত। এবং সেই সঙ্গে কি বলবো যে এতটাই আনন্দিত, বিশেষ কিছু বলার নেই, জাস্ট স্পিচলেস হয়ে যাচ্ছি বলতে গেলে। কিন্তু একটা রিকোয়েস্ট করব আমাদের সরকার পক্ষ বা বিভিন্ন কোম্পানি যারা রয়েছেন বা বিভিন্ন কি বলবো যারা সংস্থা রয়েছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করব, যদি যেহেতু পার্থর আর্থিক অবস্থা তেমন নয়, আমার পাশাপাশিই বাড়ি, আমারই ভাই হয়, তো যাই হোক সেই জায়গা থেকে বলবো যে সরকার পক্ষ বা বিভিন্ন সংস্থা যারা রয়েছেন তারা যদি একটু এগিয়ে এসে ওকে হেল্প করেন তো ওর আশা করি ও এই জিনিসটাকে নিয়ে আরও আগাতে পারবে। আর যতটুকু শুনেছি এখন এটা সিঙ্গেল সিট আছে, এটাকে ও ডবল সিট করার একটা পরিকল্পনা করেছে। গতকালকে ও বেরিয়েও গেছে ওর কর্মস্থলে, ও কেরালায় থাকে, যাই হোক ওখানে গিয়েছে, আবার ফিরে এসে ও তো এটাকে নিয়ে আবার বসবে, আবার চেষ্টা করবে এটাকে সিঙ্গেল সিট থেকে টু সিট করার, সেই আশাই রাখছি। এবং আমরা আশায় রইলাম যাতে ও আগামী দিনে এটাকে টু সিট করতে পারে এবং পার্থর পাশে বসে আমি অথবা আমাদের মতো কেউ না কেউ আকাশ আমরা পাড়ি দিতে পারি, আকাশে উঠতে পারি, সেই স্বপ্নটা আমাদের সাকসেস করবে পার্থ, এই আশাই রাখছি। ধন্যবাদ।
পার্থ মণ্ডল হচ্ছে আমার ছোটোবেলার বন্ধু, আমরা একসাথে ছোটোবেলা থেকে পড়াশোনা করেছি। ও ছোটোবেলা থেকেই বলতো আমি আকাশে উঠতে চাই। ওর বাড়িতে যেতাম, ও দেখছি কিছু একটা বানাচ্ছে। অনেক কঠোর পরিশ্রম করে, 6-7 বছর কঠোর পরিশ্রম করে সেদিন 4-5 দিন আগে একটা আকাশে প্যারামোটর তৈরি করেছে। এই জিনিসটা উড়িয়েছিল আকাশে। তো আমরা অনেক খুশি, আমরা গ্রামবাসী বিভিন্ন বন্ধুরা সবাই অনেক খুশি, পরিবার স্বজন অনেক খুশি হয়েছি। আমরা চাই যে ও আরও আগে এগিয়ে যাক জীবনে অনেক।
হয়ে গেছে।
মণ্ডল আমার ভাই, ভাইয়ের ছোটবেলার থেকেই স্বপ্ন ছিল যে আকাশ জয় করবে, সেটা স্বপ্নটা পূরণ হয়েছে। আর ভাইয়ের স্বপ্নের সঙ্গে সঙ্গে বলতে গেলে আমাদের পরিবারের সবারই স্বপ্ন। আর ভাই চাই যে ভাই সামনের দিকে আরও এগিয়ে যাক। আর সরকারের কাছে একটা আবেদন জানাতে চাই যে ভাই যেন একটু হেল্প পায় আর কি, সবাই যেন ওকে একটু হেল্প করে যে সামনের দিকে এগোতে পারে আর কি, এইটাই।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।